লোক ছাড়া স্টেজে কেউ না থাকে, প্লিজ প্লিজ। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাইন্ডলি একটু স্টেজের নিচে নামতে হবে, কারণ ওখান থেকে ছবি কভারেজ হবে। এবং এই মুহূর্তে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি স্যার মঞ্চে থাকবেন, এর সাথে আমন্ত্রণ জানাচ্ছি ডেস্টিনি 2000 লিমিটেডের অনারেবল বোর্ড পরিচালক বৃন্দ এবং ব্যবস্থাপনা সমন্বয়ক সহ শেয়ার হোল্ডার বৃন্দ, সকল শেয়ার হোল্ডার, পরিচালক এবং স্ন্যাপটা নিয়ে এরপরে স্যার ইকবাল জামাল স্যারকে এবং আজকে আমন্ত্রিত অতিথি এম এ আজিজ স্যার সহ আমাদের বোর্ড পরিচালক শেয়ার হোল্ডার বৃন্দ মঞ্চে থাকবেন। অযাচিত কোনো লোক আমরা মঞ্চে এই মুহূর্তে দেখতে চাচ্ছি না, সুন্দরভাবে বললাম। হ্যালো, আমরা কেক কাটবো। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। সবাই বলি ডেস্টিনির জন্মদিন, ডেস্টিনির জন্মদিন, শুভ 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 দিন, ডেস্টিনির জন্মদিন। কেক কাটা হচ্ছে। আমরা এই কেক কাটার অনুষ্ঠানটি দেখার পরে আমাদের সকল ডায়মন্ড এক্সিকিউটিভদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। অনারেবল সকল ডায়মন্ড এক্সিকিউটিভরা মঞ্চে আসবে। একটু একটু এই ক্যামেরাগুলো একটু সাইড দিতে হবে আপু, এইখান থেকে অনেক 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 আরো সাংবাদিক আছে। শুভ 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 দিন, শুভ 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 দিন, ডেস্টিনির জন্মদিন। সম্মানিত ডায়মন্ড এক্সিকিউটিভদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, পরিচালক, শেয়ার হোল্ডার সকলদের সাথে ডায়মন্ডরা এই মুহূর্তে ফটো সেশনে অ্যাটেন্ড করবে। আমাদের একটু ছবির জন্য আমরা একটু সিরিয়ালে দাঁড়াই। সম্মানিত ডায়মন্ড একটু অনেক, এই জাহিদ ভাই একটু, জাহিদ ভাই একটু কন্ট্রোল করতে হবে এখানে প্লিজ। আর একটু পিছনে যাই স্যার, আমরা আর একটু পিছনে যাই, আর একটু পিছনে যাই, জায়গা আছে এখানে, এলইডি স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত ডায়মন্ডরা থাকবে শুধু, এরপরে আসবে আমাদের আজকের অনুষ্ঠানের আহ্বায়ক কমিটির মেম্বার যারা আছে তারা, আজকের অনুষ্ঠানের আহ্বায়ক কমিটির মেম্বার যারা, ফটো সেশন হবে, শুধু ফটো সেশন। একটু সুন্দরভাবে দাঁড়াই, এদিকে মুখ করে এদিকে লুকটা দেই।
সাইড দিবেন প্লিজ, এইখানে ছবি তোলা হচ্ছে। অনুষ্ঠানের আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি, সদস্য সচিব, আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিবদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে ফটো সেশনে অংশগ্রহণ করার জন্য। আমরা একটু বসে যাই এখানে। আমাদের অনুষ্ঠান আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিবরা এখানে বসে যায়। আমিও আছি।
ধন্যবাদ। আমার মনে হয় এই ফটো সেশন শেষ হয়েছে। আমরা এই সম্মানিত অতিথি সহ আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার, ডাইরেক্টর সবাইকে আমরা নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে শুধুমাত্র ডায়মন্ডরা একটু স্টেজে থাকবেন, আমরা একটু একসাথে একটা ছবি উঠাতে চাই। একটু কেকটা থাক, কেকটা থাকুক, কেক থাকুক, এটা অফিসে যাবে। আমরা এটা, এই কেকটা থাকুক, একটা ছবি উঠে নিই আমরা।